আসসালামু আলাইকুম। এটি একটা এসএস সিটকানি। এই সিটকানিটা কয়েক বছর ব্যবহার করার পরে টাইট হয়ে যায়, এমনকি জং ধরে। তো এই সিটকানির পরিবর্তে কীরকম সিটকানি ব্যবহার করা যায় খুব আরামসে, তো এই জন্যে আপনার আমরা নিয়ে আসছি অ্যালুমিনিয়ামের একটা আধুনিক সিটকানি। সিটকানিটা দেখতে খুব সুন্দর, নতুন একটা ডিজাইন সিটকানি। এই সিটকানিটা তিন চারটে কালার আছে, এবি, এন্টিক, এসএস। আপনার ডোরের কালার সাথে মিলে নিতে পারেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। আর এটার বিভিন্ন সাইজ আছে, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি। ডোরের বিভিন্ন সাইজের সাথে মিলে নিতে পারেন। আর এই সিটকানিটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারেন, খুব আরামসে, কোনো শব্দ হয় না, এটার কোনো টেম্পার নাই, এটা আপনার অনেক দিন টিকে। আর এই সিটকানিটা এমন একটা জিনিস, কোনো টেম্পার ছাড়াই মানে জং টং কিচ্ছু আসে না, আর কালার নষ্ট হয় না, খুবই ভালো একটা সিটকানি।